আমরা এখন ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো সব কিছু ঘুরে ঘুরে। চলুন দেখা যাক।
চলেন ভিতরে যান, যান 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 যান।
তুমি ভিতরে যাও, তুমি ভিতরে যাও। মাজারে ঢুকলাম, দেখি মাজারের সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাজার। সুন্দর একটি মাজার দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার করতেছে। তবে শুক্রবারের দিনে অনেক লোকজন আসে, এখানে অনেক ভিড় হয়, এখানে পরিষ্কার করতেছে দেখতে পাচ্ছেন। তো ঘুরে ঘুরে দেখাও মাজার। এই হলো মাজার শরীফ, দেখতে পাচ্ছেন অনেক বড় গম্বুজ দেখতে পাচ্ছেন।
আরে গরম রে।
তো আমরা এখন ভিতরে ঢুকবো, দেখতে থাকুন ভিডিওটি। এই হলো মসজিদ, দেখতে পাচ্ছেন কত সুন্দর,
বহুত পুরাতন মসজিদ, আল্লাহ তুলছে।
অনেক পুরাতন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক পুরাতন এবং অনেক সুন্দর একটি মসজিদ মাজার শরীফের ভিতরেই। তো মসজিদটি অনেক সুন্দর এবং মসজিদটিতে
তো চলুন আপনাদের পুরো ঘুরে ঘুরে
মোট 15টি গম্বুজ আছে। অনেক সুন্দর সুন্দর গম্বুজ, 15টি গম্বুজের মসজিদ। মসজিদটি সব মিলে অনেক সুন্দর, অনেক ডিজাইন এবং এই যেখানে মিনার, এখানে থেকে নামাজ পড়ানো হয়।
নামাজ পড়ানোর জন্য মিনার দেখতে পাচ্ছেন। এখানে 15 গম্বুজের মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হলো গম্বুজ।
এই যে দেখতে পাচ্ছেন গম্বুজগুলো কত সুন্দর কালার এবং অনেক সুন্দর 15 গম্বুজের মসজিদটি শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুরে অবস্থিত।
এখানে 15টি গম্বুজ আছে, অনেক মানে মিনিয়ে 15টি গম্বুজ দেখতে পাচ্ছেন। এখানে 15টি গম্বুজ, অনেক পুরাতন এবং অনেক সুন্দর একটি মসজিদে আমরা আসছি, শাহজাদপুর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদে আমরা আসছি আপনাদের দেখাতে,
দর্শক দেখতে পাচ্ছেন শাহজাদপুর আমরা আসছি।
আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি মসজিদ এবং পুরা মসজিদে ডিজাইন এবং ডিজাইন কত সুন্দর এবং 15 গম্বুজের মসজিদ এটা। তো আপনাদের ঘুরে ঘুরে সবই দেখাচ্ছি এবং দেখতে থাকুন ভিডিওটি। চলুন। তো এই যে এটা হলো বাইরের অংশ। এখানে আমরা এখন ভিতরে যাব, ভিতরে আপনাদের নিয়ে যায় দেখাবো। চলুন দেখা যাক।
দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে দেখতে থাকুন, ভিতরে এখানে মামা ভাগিনার মাজার শরীফ দেখতে পাচ্ছেন। ইনি মামা, ইনি হলো মামা, আর পাশে আছে ভাগিনা, ইনি হলো ভাগিনা। মামা ভাগিনার মাজার শরীফ শাহজাদপুরে অবস্থিত, সিরাজগঞ্জ শাহজাদপুর। এই দেখুন, এই মাজার শরীফের উপরে দেখুন কত বড় একটি গম্বুজ, অনেক সুন্দর, অনেক বিউটিফুল, এবং ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, অনেক বড় এবং অনেক উঁচু। তো মাজার শরীফটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের দেখাচ্ছি। মাজার শরীফটা দেখতে থাকুন, অনেক সুন্দর, অনেক বিউটিফুল। এই দর্শক, আমার মাথার উপরে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মামা ভাগিনার মাজার শরীফ। আর পাশে যে দেখাচ্ছি ইনি হলো ভাগিনা, আর আমার পিছনে যে আছে ইনি হলো মামা। তো সব মিলিয়ে মাজার শরীফটি অনেক সুন্দর। এখানে অনেক লোকজন আসে। শুক্রবারের দিনে অনেক ভিড় হয়। তো আমরা আসছি মঙ্গলবারে। দর্শক, আমরা এখন বাইরে চলে আসছি। তো বাইরের থেকে আপনাদের সব দেখাচ্ছি, দেখতে পারছেন। আমরা কিছুক্ষণ আগে ভিতরে প্রবেশ করছিলাম। এই যে এখানে অনেক কিছু লেখা আছে, দেখতে পারছেন বিস্তারিত এখানে সবই লেখা আছে। এই যে আমরা আপনাদের ভিতর থেকে এই মিনারটি দেখালাম।